সবাইকে শুভেচ্ছা আমার কথা শোনার জন্য। পুলিশের এসবি শাখার প্রধান মনিরুল, সে যে চার তারিখে গণভবন থেকে যে পঁচিশ কোটি টাকা নিয়ে চলে আসছেন, সেই টাকা উনি কি করেছেন সেই তথ্য মানব জমিনে নিয়ে আসছে। কি বলে একটু শোনেন। এবং এই পুলিশের এসবি শাখার প্রধান মনিরুল ইসলামের বিশেষ কুকীর্তি এই মানব জমিনে তুলে ধরছে, সেইটাও আপনাদের সামনে আমি এখন তুলে ধরবো, আমার সাথেই থাকুন। নিয়োগ, টেন্ডার বাণিজ্য, কেনাকাটা, নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগ উঠেছে বাধ্যতামূলক অবসরে পাঠানো পুলিশের বিশেষ শাখার এসবি এর প্রধান কর্মকর্তা অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলামের বিরুদ্ধে। বাইরে ভাই, তার নামের আগে এতগুলো বিশ্লেষণ, কারণ তিনি তো কি বলে পদোন্নতি পাইছেন সাবেক আওয়ামী লীগ সরকারের শ্রেণীধন্য হিসাবে। তিনি তো bye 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 day bye bye day bye পান নাই। আওয়ামী লীগ সরকার মনে করেছে তাকে, আওয়ামী লীগ সরকারের দালালি করেছে, আওয়ামী লীগ সরকার মনে করেছে যে হ্যাঁ তার এখন দরকার আমার, এই জন্য আমি তাকে একটা ভালো পোস্ট দিয়ে দিলাম। এইভাবে করতে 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 সে আজকে পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক ওই ছিলেন, ওই নিয়ে এসছে। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষের দিকে পুরোটা সময় মনিরুল ইসলাম পুলিশ সদর দপ্তর ও ডিএমপির কন্ট্রোল রুমে কাটিয়েছেন। সূত্রমতে আন্দোলন দমন পীড়নের কাজে খরচের জন্য গণভবন থেকে সর্বশেষ গত চৌঠা আগস্ট সকালে প্রায় পঁচিশ কোটি টাকা আনেন এই মনিরুল। পুরো টাকাটাই তার এসবি অফিসের নিজস্ব কক্ষে সুরক্ষিত ছিল। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর মনিরুল তার অফিস করেননি, আর অফিস করেননি। এসবি সূত্রে জানায়, এই সময় এসবিতে কর্মরত তার হেল্পিং হ্যান্ড হিসেবে পরিচিত দুই ঊর্ধ্বতন কর্মকর্তা পুরো টাকাটাই গায়েব করে দিয়েছেন, ভাই চোরের উপরে বাটপারি করে দিয়েছেন। হাসিনার টাকা নিয়েছেন মনিরুল, মনিরুল বাটপারি করেছেন হাসিনার উপরে, আর মনিরুলের এই টাকা তার দুই হেল্পিং হ্যান্ড বাটপারি করেছেন মনিরুলের উপরে। তার মানে কি ডাবল বাটপারি, চোরের উপরে বাটপারি, চোরের উপরে ডাবল বাটপারি।
সূত্র জানায়, জঙ্গি অভিযান নাটকের মাধ্যমে পুলিশ বাহিনীতে নাম ছড়িয়ে পড়ে মনিরুলের। এই সময় তার প্রধান ও বিশেষ সহযোগী হিসেবে ছিলেন সাবেক কাউন্টার টেরোরিজম সিটিটিসি প্রধান ও অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান ও পুলিশ সদর দপ্তরের ডিআইজি অ্যাডমিন পদে দায়িত্বরত এক কর্মকর্তা। সূত্র জানায়, গত চৌঠা আগস্ট গণভবন থেকে পঁচিশ কোটি টাকা ছাত্র আন্দোলন দমাতে প্রণোদনা হিসাবে এসবি ডিউটিরত সদস্যদের মধ্যে বিতরণ করতে এই টাকা আনেন মনিরুল। এসবির এস এস অর্থ এবং এসবি প্রধানের স্টাফ অফিসের অফিসাররা পুরো বিষয়টি জানতেন। বাপ রে বাপ। এসবির অতিরিক্ত ডিআইজি প্রশাসন অর্থ তারা বিষয়টি জানালে তিনজন মিলে সব অর্থ আত্মসাৎ করার সিদ্ধান্ত নেন। আরো বাটপারি, বাপ রে বাপ। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে অজুহাতে এই টাকা আত্মসাতের উদ্দেশ্যে পাঁচই আগস্ট সরকার পতনের পর এসবি প্রধানের অফিস কক্ষ, তার বেলি রোডের বাসা এবং সিটি এসবি ডিআইজি অফিসে তারা তিনজন তালা লাগান। কি ডেঞ্জারাস ব্যাপার। ছয় আগস্ট এসবি কার্যালয়ে সকল সিসিটিভি ও ডিশ লাইন কেটে দেন। ছয় আগস্ট থেকে পনেরো বারোই আগস্ট পর্যন্ত এই সময় ভেতরে এসবি প্রধান মনিরুল দপ্তরে রাখা পঁচিশ কোটি টাকা তিনজন মিলে আত্মসাৎ করেছেন বলে জানিয়েছেন সূত্র। এসবির একাধিক কর্মকর্তা ঊর্ধ্বতন বরাত দিয়ে সূত্র জানায়, মনিরের নিজস্ব একটি সিন্ডিকেট ছিল। সেই সিন্ডিকেটের সাবেক মহানগর গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ মনির, সরোয়ার নজরুল সহ একাধিক কর্মকর্তা ছিলেন। এই সিন্ডিকেটের মাধ্যমে পুলিশের পোস্টিং, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য চালিয়েছেন। জানা গেছে, মনিরুলের কানাডায় নিজস্ব দুটি বাড়ি এবং সিঙ্গাপুরে রয়েছে নিজস্ব ব্যবসা। ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন বাজারের ব্যাগে করে টাকা আসতো মনিরুলের বাসায়। বাজারের ব্যাগে বাজার আসতো না, বাজারের ব্যাগে টাকা আসতো ভাই, ঘুষের টাকা। এই হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে দিল মন প্রাণ করা অনুচর। এসব টাকার ক্যারিয়ার হিসেবে কাজ করতেন এসবির বর্তমানে এক ডিআইজি, এস এস ফাইন্যান্স এবং আরেক কর্মকর্তা। মনিরুল ছিলেন মনিরুলের ছিলেন স্থায়ী দুই রক্ষিতা। তাদের মধ্যে একজন হচ্ছেন বর্তমান সময়ের জনপ্রিয় এক চলচ্চিত্র অভিনেত্রী। খাইছে রে খায় ভাই, এই চেহারায় চেহারায় নায়িকারাও ছুটে চলে আসতো ভাই, নায়িকারাও তার রক্ষিতা ছিল ভাই। কি কাম ভাইরে ভাই, এই টাকার জন্য যাত্রার সাথেই চলে আসতে হবে, যাত্রার রক্ষক হয়ে যেতে হবে, রক্ষিতা হয়ে যেতে হবে ভাই। আর কত কি।
সম্প্রতি তিনি এক নির্মাতাকে ঘটা করে বিয়ে করেন। এই অভিনেত্রীকে মনিরুল বেইলি রোডে একটি বিলাসবহুল ফ্ল্যাট উপহার দিয়েছেন। বেইলি রোডে একটি বিলাসবহুল ফ্ল্যাট উপহার দিয়েছেন এই মানে নায়িকাকে, যেখানে মনিরুল নিয়মিত অবকাশ যাপন করতেন। আরেকজন বর্তমান সময়ের খ্যাতিমান বিজ্ঞাপন নির্মাতা এবং টেলিভিশন ও চলচ্চিত্র পরিচালকের সাবেক স্ত্রী এবং অভিনেত্রী। সরজমিনে দেখা যায়, রাজকীয়ভাবে কয়েক কোটি টাকা খরচ করে এসবি প্রধান মনিরুলের নিজস্ব অফিস ও মিটিং রুম সাজিয়েছেন। মনিরুলের গ্রামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর থানার বাহাড়া গ্রামে। ও সব এই গোপালগঞ্জের লোক। মনিরুলের বড় ছেলে ইংল্যান্ডে পড়াশোনা করছেন এবং ছোট মেয়ে কানাডায়। ভাই রে ভাই। আর স্ত্রী সংশ্লিষ্ট একটি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদে কর্মরত। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে দেশের প্রতি তাদের ভালোবাসা। ছেলে আমেরিকায়, মেয়ে কানাডায়, আর নিজের বউ যুগ্ম সচিব, নিজে পুলিশের প্রধান, আর কি চাই দুনিয়ায়? আর তখনকার প্রধানমন্ত্রী তো তার হাতের মুঠোয়। ক্ষমতা রে ভাই, ক্ষমতা। এই ক্ষমতা কোথায় গেল রে ভাই? কোথায় পালাইছেন রে ভাই পাঁচই আগস্টের পরে? কার তো ছায়াও দেখা যাচ্ছে না রে ভাই। কি করবেন এই টাকা নিয়ে? নিজের ছেলে মেয়েরে খাওয়াবেন, বউরে খাওয়াবেন? শুধু একবার মরে দেখেন না ভাই, এই টাকার হিসাব ছেলে মেয়ে বউ কেউ নেবে না, কেউ নেবে না। এই টাকার হিসাব আপনার দেয়া লাগবে ওই কবরে কিয়ামতের দিন। কারণ এই টাকা জনগণের টাকা, ঘুষ হিসাবে আপনারা ব্যবহার করেছেন। এই পৃথিবীতে আপনার জীবনটারে বেহেশতখানা বানাই নিয়েছেন, স্বর্গ বানাই নিয়েছেন, কিন্তু মরণের পরও আরেকটা বিচার কার্য আছে, কথাটা মনে রেখেন। ঢাকা মহানগর পুলিশের counter terrorism and transnational crime unit গঠনে মূল ভূমিকা পালন করেছিলেন মনিরুল। এই ইউনিটের প্রধান হিসেবে তিনি পরবর্তীতে দায়িত্ব পালন করেন। ডিএমপি ও counter terrorism and transnational crime এর প্রধান থাকা অবস্থায় জঙ্গি অভিযান পরিচালনার মাধ্যমে একদিকে যেমন সরকারের আস্থাভাজন হয়ে ওঠেন, অন্যদিকে তার কপাল খুলে যায়। এই সময় বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের দমন পীড়নের নামে বেপরোয়া হয়ে ওঠেন মনিরুল। সিটিটিসিতে থাকা অবস্থায় তার সহযোগী হিসেবে কাজ করেছেন পুলিশ সদর দপ্তরের এক ডিআইজি অ্যাডমিন। মনিরুলের ঘনিষ্ঠ এক এসবি সূত্র জানায়, পাঁচই আগস্ট পর্যন্ত মনিরুল সাবেক পুলিশের মহাপরিদর্শক গোয়েন্দা প্রধান হারুন, সিটিটিসি ডিআইজি মনির, ডিএমপির কমিশনার, সিআইডি প্রধান সহ একাধিক কর্মকর্তা পুলিশ সদর দপ্তর ও ডিএমপির অপারেশন কর্নার এবং কন্ট্রোল রুমে অবস্থান করেন।
সরকার পতনের শেষের দিকে তারা এই দুই স্থানে বসে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। ফিল্ডে দায়িত্বরত কর্মকর্তাদের বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিতেন। পয়লা আগস্ট থেকে অফিসে আসা বন্ধ করে দেন মনিরুল, সরোয়ার এবং নজরুল। মনিরুলের প্রতারণা থেকে বাদ যায়নি একাধিক ঠিকাদারি প্রতিষ্ঠান। এর মধ্যে একজন ঠিকাদারকে দিয়ে মনিরুল প্রায় একচল্লিশ লাখ টাকার কাজ করালেও পরবর্তীতে তিনি বিল পরিশোধ করেননি। এই ঘটনায় ভুক্তভোগী ঠিকাদার হতাশায় ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। অভিযোগের বিষয়ে সম্প্রতি মানবজমিনের সঙ্গে মনিরুলের হোয়াটসঅ্যাপে কথা হয়। তিনি বলেন, পঁচিশ কোটি টাকা কোথা থেকে আসবে? ছাত্র আন্দোলনের সময় আমি আমেরিকায় ছিলাম একটি সেমিনারে। বিশে জুন দেশে ফিরি। গণভবন থেকে টাকা নেওয়ার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। এটার কোনো সুযোগ নেই। কানাডায় দুটি বাড়ি, সিঙ্গাপুরের নিজস্ব ব্যবসা সম্পর্কে তিনি বলেন, আমি কখনো কানাডা যাইনি, সেখানে বাড়ি থাকার প্রশ্ন আসে না। কানাডা কেন? দেশেও আমার নিজ নামে কোনো ফ্ল্যাট নেই। নিয়োগ বাণিজ্য, ব্যাগ ভর্তি টাকার টেন্ডার বাণিজ্য সম্পর্কে তিনি বলেন, প্রতিটি অভিযোগ মিথ্যা। মানে দুধে ধোয়া তুলসী পাতা একদম। সে এই দুধ সেই দুধ না, সে কোথাতে যেন ও গোপালগঞ্জ থেকে দুধ নিয়ে আসে, সেই দুধ দিয়ে ধুয়ে তিনি তুলসী পাতা হয়েছেন, এমন ভাবে কথা বলতেছেন। ভাইরে ভাই শোনেন, কিছু না ঘটলে, কিছু না হলে এই নিউজ আলারা এইভাবে নিউজ করবে না, এটাও আপনার মনে রাখতে হবে ভাই। তলে তলে সন্দেশ খান না তলে তলে কলা খান। যাই হোক, সবাই তো শুনলেন, জানলেন, বিচার আপনাদের হাতে। সবাইকে শুভেচ্ছা। আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা, নতুন কোনো ঘটনা নিয়ে।